কাকা সুন্দর লাগতেছে,
সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
কয়েকজন ভাইরা রাস্তার সাইডে আখ নামাইতেছে, গ্রাম বাংলায় যেটাকে আমরা কুশুল বা গ্যান্ডারি বলে থাকি। রাস্তার পাশ ঘেঁষেই যাচ্ছিলাম, দৃশ্যটা খুব মুগ্ধ করলো আমাকে, যার কারণে নেমে ভিডিও করতে শুরু করে দিলাম। অনেকগুলো আখ কিন্তু এখানে দেখতেছেন, নসিমন থেকে নামাইতেছে আর এখানে তুলতেছে। এখানেই বিক্রি করব জিজ্ঞাসা করলাম তাদেরকে, বলল যে হ্যাঁ এখানেই বিক্রি করব, হাটে উঠাবে না, আজকে হাটের দিন ছিল।
এগুলা কি কাকা এখানে বিক্রি করবেন? হ্যাঁ এখানেই। আজকে হাটের দিন ওই সাইডে নিলে ভালো বিক্রি হতো না? এখান থেকে আটি আটি বেচবেন নাকি খোলা খোলাভাবে? হ্যাঁ আটিও।
হাটে সেই পণ্যের দরদাম করা শুরু করে দিলাম, কোন পণ্যের কেমন দাম সেটা জানার চেষ্টা করব আজকে।
এই যেখানে আছে লবণ। কাকা লবণ কত করে বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন? 25 টাকা কেজি।
এখন মোটামুটি ভিড় কম হাটে, কারণ সকাল সকাল 10টা বাজে, 11টার পরে খুব বেশি ভিড় হয়। সো আমি আজকে সকাল সকাল চলে আসছি, যার কারণে ভিড় একটু কম, যার কারণে দরদাম করতে সুবিধা হইতাছে। জ্যামজট থাকলে এই জিনিসটা করতে পারতাম না।
এই যেটা হলো কাপড়ের হাট, এখানে সকল জামা কাপড় বিক্রি করা হয়। মসজিদের এই মাঠটা জুড়ে হলো কাপড়ের হাট, শুধু কাপড় আর জামা কাপড়। ছেলে মেয়ে সকলের উভয়ের জন্য জামা কাপড় এখানে পাবেন। জাস্ট শুধু হাটের দিন। জিয়াদ, কি খবর? ভিড় কিন্তু এখন বাড়তে শুরু করে দিয়েছে, কারণ 10টার উপরে বেজে গেছে। প্রচুর পরিমাণ ভিড় হবে।
চলে আসলাম গ্যান্ডারি বা আখের আড়তে। জিগানোর চেষ্টা করলাম কত করে বিক্রি করতেছেন, পিস কত করে। তারা বলল ছোট বড় এক একটার এক এক দাম। একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, সেটা হলো আমি প্রথম যে ভিডিওটা করছিলাম যেই আখ তুলতেছিল যে ভাইরা, আমি ভাবছিলাম তারাই এরা, কিন্তু না, তারা এরা না। সো তাদের কাছে জিগানোর চেষ্টা করলাম কত করে বিক্রি করতেছেন, বলল বিভিন্ন রকম দাম, বললো যে এক একটার এক এক দাম। শুনে চলে আসলাম। এদিক দিয়ে দেখলাম আরও কয়েকটা ভাই তুলেছে আখ, তারাও বিক্রি করতেছে। আর এই সাইডে হলো ধানের গোলা।
এই যেখানে ধান বিক্রি করা হয়, পুরো একটা ঘর জুড়ে ধান আর ধান।
আর এই যে এই সাইডটা দেখতেছেন, এখানে হলো বিভিন্ন রকমের খোপ পাওয়া যায়। এখানে ওই সাইডেও আছে, ওই সাইডটাও দেখানোর চেষ্টা করবো, আপাতত এটা দেখানোর চেষ্টা করলাম। আর এই লোকেশনটা হলো গরু ছাগল হাটের সামনে।
এই সাইডটা খুব পাওয়া যায় বিভিন্ন রকম হাঁস মুরগি কবুতর এবং পলো পাওয়া যায়, তারপর ঝাঁকা, সব ধরনের এই জিনিসগুলো পাওয়া যায়। কাকা সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ
দুইজন কাকাই কিন্তু খুবই রসিক মানুষ ছিল, তারা কিন্তু বিভিন্ন রকম সাজ দিতেছিল।
হ্যাঁ, দেখাই দিমু।
আমি যখন ভিডিও করতেছিলাম আমার সাথে মজা করতেছিল। যাক, ভালোই লাগছে বিষয়টা। আর আমি এখন চলে আসছি হলো
গরু ছাগলের হাটে। কিনছেন নাকি এটা কাকা? কত টাকা? 22,000। এই যে গরু ছাগলের হাট।
পণ্যদ্রব্য এবং কাপড়ের বাজারে সেরকম ভিড় না থাকলেও তো গরু ছাগলের বাজারে কিন্তু এসে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর মানুষ জড়ো হয়েছে। সবাই কিন্তু কেনাকাটা করতে এসছে। গরু দেখতেছেন, প্রচণ্ড গরু উঠেছে, খাসি উঠেছে, দামাদামি চলতেছে। সবাই খুব মনোযোগ দিয়ে কেনাকাটায় ব্যস্ত সবাই। এই যে এই খাসিটা দেখতেছেন খুবই, আর এই ভাইটি বলতেছিল ভিডিও না করতে, খুবই শরম পায় ভিডিওর সামনে আসলে। আর আমাদের এই হাটটা কিন্তু গ্রাম বাংলার একটা ঐতিহাসিক হাট। এখানে কিন্তু সবাই চলে আসে, বিভিন্ন জেলার মানুষ এখানে আসে, এসে গরু ছাগল নিয়ে আসে। মূলত স্বস্তির একটা হাট হলো আমাদের জয়পাড়া দেবীনগর হাট। সো সবাই এই হাটে চলে আসবেন যারা আমাদের গ্রাম বাংলার আশেপাশে আছেন সবাই। আর আজকের মতো এখানেই শেষ ভিডিওটা। যার যার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।